জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় অভিভাবক, আজকের প্রধান অতিথি, গণমানুষের, মাটি ও মানুষের জননন্দিত জননেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া শুরু থেকে আজকের খেলা উদ্বোধন করবেন, পুরো খেলা উপভোগ করবেন আমাদেরকে সঙ্গে নিয়ে। ইনশাআল্লাহ আমরা সবাই সুন্দরভাবে খেলা দেখব। আবারও জানিয়ে দিচ্ছি, মনিয়ন্দ ইয়াসিন সরকার ফুটবল একাদশ কারা কারা আছে। সিলেট থেকে এসেছেন শুভ, গোলরক্ষক জার্সি নম্বর 1। রয়েছে ক্যাপ্টেনের দায়িত্বে এই এলাকার কৃতি ফুটবলার ছোটন দাস, জার্সি নম্বর 2। আছে ডায়মন্ডের মতো ব্ল্যাক হিরো, তার জার্সি নম্বর 15। বাবুর মতো দুর্দান্ত খেলোয়াড় 14, হাসান 12, হর্স শামীম ঘোড়া 3, হাসান বে 10, আবু বক্কর কাবারা, রয়েছে শামসি 8, নয়ন 11 এবং রিচার্ড, অতিরিক্ত ওপি, মনির, রাশেদ, সাব্বির, এরাও কিন্তু দুর্দান্ত। Team manager Zakaria Bhuiyan, captain Chhoton Raj. এটা হচ্ছে আমাদের কাছে তালিকা। তো আমাদের যারা মিডিয়ারা আছেন, আপনাদের জন্য সুন্দর মিডিয়া বক্স করা হয়েছে, সেখানে চলে যাবেন। হ্যাঁ, কি বলে, হ্যাঁ, ধন্যবাদ শাহিদুল খাঁ আপনাকে, আপনার চমৎকার প্রেজেন্টেশন, যে মনোভাব খেলাধুলার, ইনশাল্লাহ আপনার জন্য আমাদের শুভকামনা থাকবে। আপনার হাত ধরে আগামীর কসবা এগিয়ে যাবে খেলাধুলায়, এই প্রত্যাশা ব্যক্ত করছি। দর্শক, যিনি সভাপতিত্ব করবেন আপনি জানেন, জনাব ওসমান হারুন রশিদ শাহিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, কসবা উপজেলা বিএনপি সভাপতি, খেলা পরিচালনা কমিটি। আমাদের আজকে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, সভাপতি কসবা উপজেলা বিএনপি, জনাব শরীফুল হক স্বপন, সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি, জনাব ইকলিল আজম, সিনিয়র সহসভাপতি কসবা উপজেলা বিএনপি, জনাব মোখলেসুর রহমান, সহসভাপতি কসবা উপজেলা বিএনপি, জনাব কামাল উদ্দিন প্রিয় ভাই, সাংগঠনিক সম্পাদক কসবা উপজেলা বিএনপি, জনাব সামাদুল হক ভুইয়া দীপু, আহ্বায়ক কসবা উপজেলা যুবদল, জনাব শরীফুল ইসলাম ভুইয়া, সভাপতি কসবা উপজেলা পৌর বিএনপি, জনাব আইয়ুব খান, সাধারণ সম্পাদক কসবা পৌর বিএনপি, জনাব বশির আহমেদ চৌধুরী, সিনিয়র সহসভাপতি কসবা পৌর বিএনপি, জনাব মামুন মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কসবা পৌর বিএনপি এবং জনাব অ্যাডভোকেট রকিবুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কসবা পৌর বিএনপি।
আমরা এখনো দেখতে পাচ্ছি কিছু দর্শক মাঠে অবস্থান করছেন। মাঠের সৌন্দর্য রক্ষার্থে মাঠটা ত্যাগ করুন। আমরা কি আমাদের এই মাঠে কিন্তু একটা ঐতিহ্য রয়েছে। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আমাদের স্বেচ্ছাসেবক যাতে আপনাদের সাথে কোনো খারাপ আচরণ না করে, সেটি আমাদের কাম্য। তাই আপনাদেরকে বলছি, মাঠ ত্যাগ করুন। আপনারা অতীতে দেখেছেন আমাদের এই মাঠের সৌন্দর্য, কেউ মাঠ দিয়ে ঘোরাফেরা করতে পারেনি। আজকেও আমাদের এই মাঠ দিয়ে কেউ ঘোরাফেরা করবেন না। যদি আমাদের কথা আপনাদের কানে পৌঁছে থাকে, তাহলে অতি তাড়াতাড়ি মাঠটা ত্যাগ করুন। আমাদের মাঠে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে এবং অনেক দর্শক কিন্তু যার যার অবস্থানে বসে পড়েছে। যে সকল দর্শক দাঁড়িয়ে আছেন, আপনাদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনো কিন্তু খেলার অনেকটা সময় বাকি রয়েছে, অনেক দর্শকের আগমন ঘটেছে।
আস্তে আস্তে আরো দর্শক আসবে, দর্শকে দর্শকে আজকে পরিপূর্ণ হবে। আজকে আমাদের এই কসবা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠ, অর্থাৎ যে মাঠটি তেতিয়ার খেলার মাঠ নামে পরিচিত, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের আজকের এই শুভ উদ্বোধনী খেলা ইতিমধ্যে আপনারা অবগত আছেন। প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন আমাদের এই কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা, কসবা আখাউড়ার ঐক্যের প্রতীক, যিনি ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়া থেকে আগামী দিনের ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই।
আমি আমাদের এখানে যারা আসলে মাইকের যে ব্যাপারটা, মাইকটা আমরা নির্দিষ্ট করে রেখেছি এবং কাউকে স্পেশালি দাওয়াত দিইনি। আর এখানে যারাই কথা বলবেন, অবান্তর কথা বলবেন না। আমাদের খেলা সংশ্লিষ্ট ব্যতীত, যেহেতু আমাদের এখানে আমাদের আজকের এই যিনি প্রধান অতিথি থাকবেন, আমাদের কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই থাকবেন। এখানে কেউ কোন রকমের কি জানি বলে একটা কথা আছে না যে এক্সট্রা কোনো কথা বলার দরকার নেই। এখানে খেলা সংশ্লিষ্ট কথাবার্তা আমরা বলবো, সেগুলো কথা বললেই মাঠের সৌন্দর্য বাড়বে এবং আমাদের এই মাঠটা হচ্ছে সংস্কারের প্রয়োজন আছে। আমরা তেতিয়া গ্রামবাসী, আমরা প্রত্যেক বছরই আমরা এই মাঠটাকে আমরা সংস্কার করি নিজ উদ্যোগে। এই বছর আমাদের কসবা উপজেলা নির্বাহী অফিসার সাইমুল ইসলাম স্যার, উনি ব্যক্তিগতভাবে কিছু সহায়তা করেছেন, আমরা করেছি। তো আমরা চাই যে অন্ততপক্ষে সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই আমাদের তেতিয়া ফুলতলি গ্রামবাসীর উদ্যোগে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া double bike motorcycle tournament.